এই সরকারটা মেরুদণ্ডও নেই, মস্তিষ্কও নেই। একটা মস্তিষ্কহীন মেরুদণ্ডহীন একটি সরকার চলছে, যেখানে একদিকে আপনি হলফনামা দিয়ে বলছেন আমার টাকা নেই, অপরদিকে তার পরের মুহূর্তে আবার ৮,০০০ কোটি টাকা ঘোষণা করে দিচ্ছেন।
হুম।
এইটা একেবারে একে অপরের বিপরীতমুখী। দুটো কথা কখনো একসঙ্গে সত্য হতে পারে না, দুটো বিপরীতমুখী কথা।
একেবারে।
এখন রাজ্য সরকারের এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা রাজ্যের মানুষ বুঝতে পেরেছেন, রাজ্য সরকারি কর্মচারীরা বুঝতে পেরেছেন, আপনারা মিডিয়াকুল বুঝতে পেরেছেন, সকলেই বুঝতে পারছেন।
হুম হুম
এবং এর জন্য আজকের এই পরিস্থিতির জন্য কারা দায়ী? এই রাজ্য সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দায়ী। কেন? দেখুন, বছর বছর যে পরিমাণ ঋণের পরিমাণ যেভাবে বাড়িয়েছে, অভাবনীয়।
হুম
যদি প্রতি মাসে কর্মচারীদের ডিএ দিয়ে দিতেন তাহলে তো এই পরিমাণ টাকা কখনো জমতো না। এক মাস দেননি, আবার তারপরের মাস দেননি, আবার তারপরের মাস দেননি, এই করতে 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 তো এই হিউজ পরিমাণটা জমা হয়েছে। যখন এর আগে শুনানি চলছিল, সুপ্রিম কোর্ট প্রথমে 50% বলেছিল, সে কি চিৎকার যে আমাদের কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে।
হুম হুম হুম।
ঠিক আছে, 25% এরিয়ার ডি। এখন বলছেন 25% এরিয়ার ডিএরও দেওয়ারও ক্ষমতা নেই। আমরা
সেটারও অবমাননা করেছে।
সেটা অবমাননা তো হয়েইছে, তারা অ্যাপ্লিকেশন করে বলছে আমাদেরকে 6 মাস সময় দেওয়া হোক।
হুম হুম
6 মাস সময় দেওয়ার মাঝেই আপনি আবার ৮,০০০ কোটি টাকা ঘোষণা করে দিলেন। তাহলে এই টাকাটা নিশ্চিতভাবে আপনি সংস্থান করতে পেরেছেন।
হুম
তাহলে এই টাকাটা সংস্থান করতে পারলে কেন কর্মচারীদের টাকা সংস্থান করতে পারবেন না? আপনি তো বলেছেন যে আমরা 100 টাকা আয় হলে 130 টাকা ব্যয় হয়ে যায় মাত্র 3টে হেডে।
হুম
তাহলে বাকি প্রকল্পগুলো কিভাবে চলছে, বাকি খরচ কি করে চলছে? বাকি খরচ যেভাবে চলছে সেভাবে এরিয়ার দিয়ে দেবেন, আর না হলে Nabanna টা বিক্রি করবেন। এই তো সুন্দর ইয়ে আছে, রাইটার্স বিল্ডিং, এখানে বসে বসবেন। ও গঙ্গার পশ্চিম কোল বারাণসীর সমতল, কে একজন বলে দিয়েছে ওকে ওই পারে থাকতে হবে, এপারে আসলেই ওর মানে মুখ্যমন্ত্রিত্ব চলে যাবে, কেউ একজন বলেছে।
হুম হুম
ও ভয় আর আসবে না, এখানে আর ভয় আসবে না। গঙ্গার পশ্চিম কোল বারাণসীর সমতল, অতএব গঙ্গার ওপারে থাকতে হবে। 14 তলা বিল্ডিংটা দখল করে বসে। ওই বিল্ডিংটা কিসের জন্য জানেন? ওই বিল্ডিংটা অ্যাকচুয়ালি যারা ওই জামা কাপড় বিক্রি করতো তাদের জন্য। অ্যাকচুয়ালি গরিব মুসলিমদের জামা কাপড় বিক্রির জায়গা ছিল, দখল করে নিয়েছে Mamata Banerjee. বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে তৈরি, বামফ্রন্ট আমলের তৈরি একটা বিল্ডিং।
হুম
Mamata Banerjee যারা যে বিল্ডিংয়ে বসে সেটাই বামফ্রন্ট আমলের তৈরি একটা বিল্ডিং। সেই বিল্ডিংয়ে বসে আছে, যেখানে ওখানে যারা ওই জামা কাপড় তৈরি করে তাদের হাট তৈরি হতো ওখানে।
হুম
সেই হাটের সেই বিল্ডিংটা গোটাটা দখল করে নিয়ে বসে আছে। কে ওকে বলেছে যে তুমি গঙ্গার ওপারে থাকবে, তাহলে তোমার রাজত্ব থাকবে, তাহলে তুমি মুখ্যমন্ত্রী থাকবে, এবং ওখানে বসে থাকতে হবে।
কিন্তু বাংলাটাকে তো শেষ করেছেন আপনারা, এখন আপনারা সাধু সাজছেন, মুখ্যমন্ত্রী বলছেন এ কথা।
দেখুন, পশ্চিমবঙ্গের এই যে আজকে যে কাঠামো দেখছেন, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে ইভেন Mamata Banerjee যে বিল্ডিংয়ে বসেন সেই বিল্ডিং পর্যন্ত, অর্থাৎ Nabanna পর্যন্ত সবই বামফ্রন্টের তৈরি, বেশিরভাগই বামফ্রন্টের তৈরি।
হুম
বামফ্রন্টের আমলে, বামফ্রন্ট যখন আসেনি ক্ষমতায়, তার আগে একজন শিক্ষক কত টাকা বেতন পেত, শিক্ষকের কি মর্যাদা ছিল, আর শিক্ষককে কোন মর্যাদায় তুলে নিয়ে গেছিল বামফ্রন্ট, সরকারি কর্মচারী কি মর্যাদা ছিল, কোন মর্যাদায় তুলে নিয়ে গিয়েছিল। প্রথম প্রজন্মের শিক্ষার্থীরা তারা শিক্ষাঙ্গনে আসছে, সরকারি শিক্ষাঙ্গনে আসছে, গভর্নমেন্ট সরকার পোষিত স্কুলগুলো তৈরি করছে, গভর্নমেন্ট সেই স্কুলগুলোতে এড দিচ্ছে, তার ফলে একটা শিক্ষার কাঠামো তৈরি হচ্ছে, স্বাস্থ্যের পরিকাঠামো তৈরি হচ্ছে, কর্মসংস্থানের পরিকাঠামো তৈরি হচ্ছে।
হুম
এই রাজারহাট, এই সল্টলেক,
হুম
একে আপনি আগে ছিল নাকি? যেভাবে সেক্টর 5কে তথ্য প্রযুক্তি হাব বানানো হয়েছে, রাজারহাটে যেভাবে এক্সপ্যানশনের তার প্ল্যান ছিল, আপনি ভাবুন আজকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় ABCD যে কোনো কিছু হতে পারত,
হুম হুম
তার যদি এই বিধ্বংসী আন্দোলন না থাকতো তাহলে কি কি হতে পারত? আরও উজ্জ্বলতর সেক্টর 5, রাজারহাট এতদিন ফাইন্যান্সিয়াল হাব হয়ে যেত,
হুম।
IT hub ছিলই, আরও এক সেটা এক্সপ্যান্ড হতো, মোটর কারখানা তৈরি হতো, আর একটা টাটানগর তৈরি হতো, বাড়ি বাড়ি অন্তত পক্ষে প্রতি মাসে 50,000 টাকা আয় করা একজন তরুণ তরুণী থাকতো।
কিন্তু 40% বেকারত্ব কমিয়েছেন তিনি।
আচ্ছা, আমাকে এই স্ট্যাটিস্টিক্সটা মানে কোথায় পাওয়া যাবে, আমাকে একটু বুঝিয়ে বলবেন এটা কোথায় পাওয়া যাবে? বেসরকারি বিনিয়োগ নেই, সরকারি ক্ষেত্রে প্রতি বছর এসএসসি হয় না, টেট হয় না, নিয়োগ হয় না।
হুম
40% কমেছে কিভাবে? তারা সব পরিযায়ী শ্রমিক হয়েছে। এই যে দেখছেন না পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ,
হুম
এটা কেন বেড়েছে? তার কারণ তারা পরিযায়ী শ্রমিক হতে বা পরিযায়ী কর্মচারী হতে বাধ্য হয়েছেন। আপনি বেশি দূর না, গ্রাম, আপনি যে কোনো একটা গ্রাম স্যাম্পল সার্ভে করুন,
হুম
দেখবেন বেশিরভাগ তরুণ তরুণী বাইরে চলে গেছে। আপনি ছেড়ে দিন গ্রাম, উনি সল্টলেকে চলে যান, ওটা তো ওল্ড এজ হোম হয়ে গেছে। সল্টলেকে আপনি নিজেই কালকে 10টা বাড়িতে আপনি সার্ভে করে ফেলুন, আপনি একটা বাড়িতে এরকম বাড়ি পাবেন না যেখানে সেই বাড়ির মানে নবপ্রজন্মের একজন ছেলে বা মেয়ে সে সেই বাড়িতে আছে, আইদার দেশের বাইরে অথবা রাজ্যের বাইরে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ইভেন কেরল। এখন তো মানে এই যদি আপনি দেখেন এই মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান একটা বৃহৎ অংশ কেরল যায়। কেন? দৈনিক মজুরি, দৈনিক ন্যূনতম মজুরি কত টাকা কেরলে, আর পশ্চিমবঙ্গে কত টাকা? পশ্চিমবঙ্গে skill labour, semi skill labour, unskilled labour, তার ন্যূনতম মজুরি কত? বাজারে আপনি সার্ভে করুন, স্যাম্পল সার্ভে করুন। আর আপনি কেরল, সেখানে গিয়ে একদিন স্যাম্পল সার্ভে করে আসুন। এই পরিস্থিতি, এই হিউজ পার্থক্য হলো কেন? তার কারণ হচ্ছে সরকার। এমন একটি সরকার বর্তমানে ক্ষমতায় রয়েছেন এই রাজ্যে, যারা বেসরকারি কর্মসংস্থানে ব্যর্থ হয়েছেন, কারণ তাকে দেখে কোনো বেসরকারি শিল্পপতি বা শিল্পোদ্যোগী আসবে না। আসবে বিরিয়ানি খেয়ে এয়ারপোর্টে আসবে, নামবে, বিরিয়ানি খাবে, ওই সরকারি পয়সায় মৎস্য ভাবে দিয়ে বঙ্গ সম্মেলনের নাম করে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে ওইদিকে আবার ফ্লাইট ধরে চলে যাবে।
হুম।
আর দুটো বলবে দুটো মুদির দোকান খুলে দিয়ে গেল, বলবে রিলায়েন্স চমক হয়েছে। আর ওটা তো মুদির দোকান, যেটা হয়েছে ওটা মুদির দোকান। পাড়ার মুদির দোকানগুলো বন্ধ হয়ে গিয়ে রিলায়েন্স মুদির দোকান খুলেছে, দিয়ে বলছে আমার শিল্প হয়েছে। পাড়ার মুদির দোকান শিল্প? মানে নতুন তত্ত্ব এনেছেন নাকি? পাড়াতে পাড়াতে একটা মুদির দোকান হয়েছে, শাক পাওয়া যায়, মাছ পাওয়া যায়, ডাল পাওয়া যায়, ডিম পাওয়া যায়। আপনার বাড়ির পাশের যে মুদির দোকানি ছিলেন তার দোকানটা বন্ধ হয়েছে।